সিল্ক, আজকে বাগদা সিল্ক থাকবে আজকে আদিত্য শাড়ি কুটিরে মাত্র মাত্র 320 টাকায়, 320 টাকা বাগদা silk with BP, with BP থাকবে প্রত্যেকটা শাড়িতে, উইথ বিপি থাকবে মাত্র আর মাত্র 320 টাকা।
320 টাকা বাপ্তা silk.
বাগদা সিল্ক ছাপা শাড়ি থাকবে মাত্র 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে স্টার্টিং শুরু, পাক্কা বরাত, রং গ্যারান্টি থাকবে। এরকম শাড়ি আপনারা মেপে হাতে দিয়ে মেপে নিয়ে যাবেন, এরকম শাড়ি থাকবে, এরকম শাড়ি থাকবে মাত্র আর মাত্র কালার ভ্যারাইটিস থাকবে মাত্র 90 টাকা, 90 টাকায় পাক্কা বারত রং গ্যারান্টি শাড়ি, পাক্কা বারত রং গ্যারান্টি শাড়ি থাকবে মাত্র 90 টাকা। আজকে মালের প্রতি থাকবে প্রায় 70 থেকে 60, কোনোটা 50% ডিসকাউন্ট থাকছে। অফার মাত্র মাত্র 230 টাকা থেকে স্টার্টিং পেয়েছে, মাত্র ব্র্যান্ডেড থাকছে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল থাকছে মাত্র 230 টাকা। এখন মসলিন শাড়ি, এরকম মসলিন শাড়ি পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে মাত্র আর মাত্র 399 টাকা, 399 টাকা ভ্যারাইটিস কালার থাকবে মাত্র আর মাত্র 399 টাকা মসলিন শাড়ি পাচ্ছেন। মসলিন শাড়ি বা আছে তখন খাড্ডি, আজকে আদিত্য শাড়ি কুটিরে খাড্ডি নিয়ে চলে এসেছে, এরকম ভাইরাল খাড্ডি পাবেন, ভাইরাল খাড্ডি মাত্র মাত্র 700 টাকায়, 700 টাকা পুজোগুলো অফার, মাত্র 700 টাকায় খাড্ডি, খাড্ডি মধ্যে পাচ্ছেন এবং কাশ্মীরের খাড্ডি পাবেন মাত্র আর মাত্র 700 টাকায়। তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটিরে পুজোর বিশাল বিশাল অফার, আজকে নাইটি রয়েছে, এরকম দেখুন এরকম ধরনের নাইটি, ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা থেকে শুরু, 50 টাকা কিন্তু যে নাইটি পাচ্ছেন।
কোথায় আসতে হবে মালগুলো নিতে হলে?
হ্যাঁ, এই মালগুলো নিতে হলে একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসতে হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। আরেকবার বলছি নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করবেন, আপনারা কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনার সম্পূর্ণ যোগাযোগ হয়ে যাবে। তাছাড়াও বলছি একটা দোকান সাজাতে, সামনে পুজো, একটা দোকান সাজাতে যা যা দরকার নাইটি, কুর্তি, ব্লাউজ সব কিন্তু এভরিথিং শাড়ির জগতে সব কিন্তু আদিত্য শাড়ি কুটিরে পেয়ে যাবেন। দেখুন আজকে ব্লাউজ, আজকে আদিত্য শাড়ি কুটিরে এরকম ব্লাউজ পেয়ে যাবেন, ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা, 35 টাকাতে কিন্তু ব্লাউজ পাচ্ছেন, 35 টাকা থেকে ব্লাউজ পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে একটা অফার রয়েছে জামদানির উপর, আজকে জামদানি পেয়ে যাবেন, এরকম এরকম ধরনের জামদানি পেয়ে যাবেন মাত্র 120 টাকা, 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঝরে ঝরে পড়বে জামদানি মাত্র আর মাত্র 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 120 টাকা। তাছাড়া এরকম পমপম জামদানি, আজকে পমপম জামদানি গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 199 টাকা, 199 টাকা অফার, অফার যেটা বলছিলাম 60 থেকে 70% ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা মালে। তাছাড়া হচ্ছে সফটের জামদানি, আদিত্য শাড়ি করে সামনে পুজো, এরকম সফটের জামদানি পেয়ে যাবেন, এরকম সব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 180 টাকা, 180 টাকা কিন্তু সফটের জামদানি পেয়ে যাচ্ছেন। আজকে দেখুন আজকে ধামাকাদার ধামাকাদার সব অফার নিয়ে চলে এসেছি, ধামাকাদার। আজকে তাঁতের শাড়ি দেখুন, আদিত্য শাড়ি কুটির শান্তিপুরের তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র 70 থেকে 60% ডিসকাউন্ট করেছিলাম। যেসব শাড়ি আপনারা কিনেছেন 300 350 টাকায়, সেই সব শাড়ি পেয়ে যাবেন মাত্র 120 টাকায়, 120 টাকায় এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, 120 টাকায়। দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির নাইটি নিয়ে এসছে, এরকম ধরনের নাইটি, এরকম ব্র্যান্ডেড নাইটি, হর্ষিতা থেকে রামকৃষ্ণ সব ধরনের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন। এই সব নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র 95 টাকা, পিওর কটন, রং গ্যারান্টি, 4 পিসের সেট থাকবে, সেট বাই সেট নিতে হবে। দেখুন এরকম এরকম সব নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র 95 টাকায়, মাত্র 95 টাকায়। তাছাড়া কিন্তু রয়েছে দেখুন প্রচুর প্রচুর ব্র্যান্ডেড, দেখুন ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন, এই ধরনের নাইটি গুলো পেয়ে যাবেন মালাই কটনের মধ্যে, সব মালাই কটনের নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এলেন গলা, চৌকো গলা, যত রকমের গলার নাইটি দরকার হয় প্রত্যেকটা নাইটি কিন্তু পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে, ঠিক আছে। তাছাড়া কুর্তি দেখুন, আজ ব্র্যান্ডেড কুর্তি, আচ্ছা ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন, আজকে ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র 65 টাকায় কিন্তু দেবো, 65 টাকা, কোনো লটের মাল না, গ্যারান্টি দেবো। ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র 65 টাকায়, 4 পিসের সেট থাকবে। এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 65 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে কুর্তির। 2 পিস 3 পিস সব ধরনের কিন্তু সব ধরনের কুর্তি পেয়ে যাবেন। 2 পিস থেকে 3 পিস থেকে সব ধরনের যত রকমের কুর্তি আছে সব কিন্তু এ থেকে জেড পর্যন্ত পেয়ে যাবেন। আজকে 2 পিস থাকছে আদিত্য শাড়ি কুটির মাত্র 220 টাকায় এবং 3 পিস থাকছে মাত্র 260 টাকায়, 260 টাকায়। তাছাড়া কিন্তু ভ্যারাইটিস রকমের কুর্তি রয়েছে, প্রচুর প্রচুর আইটেম রয়েছে কুর্তির। দেখুন বিভিন্ন রকমের কুর্তি, নিউ নিউ সব কালেকশন, সামনে পুজো রয়েছে, হিট হিট কালেকশন নিয়ে আদিত্য শাড়ি কুটি চলে এসেছে। এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 110 টাকায়, 110 টাকা কিন্তু এইসব কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়।
100
সামনেই পুজো রয়েছে, ব্র্যান্ডেড সব কুর্তি পাবে, ব্র্যান্ডেডের মধ্যে সব কুর্তি। এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন। সামনে পুজো নিয়ে প্রত্যেকটা নিয়ে কিন্তু আমরা ব্যবসা করতে পারি। প্রত্যেকটা আমাদের কাছে যেসব মাল নেবেন প্রত্যেকটা থেকে 50 থেকে 70 থেকে 100 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। এইসব শাড়িগুলো, এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন দেখুন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
100 টাকা
তারপর 4 পিসের সেট নিতে হবে, সেট বাই সেট নেবেন। তাছাড়া বলছি আমাদের সিউডি কিন্তু ফ্যাসিলিটি রয়েছে, বাড়িতে আসবেন, মাল নেবেন, বাড়িতে পৌঁছাবে, তারপরে কিন্তু আপনারা টাকা দেবেন। তাছাড়া কিন্তু এক্সচেঞ্জ অফার রয়েছে, যেটা অন্য দোকানে দেয় না। মাত্র 3 মাসের মধ্যে আপনারা মাল নেবেন, 100-র মধ্যে 20% মাল, আর যদি রিটার্ন হয় সেটা এক্সচেঞ্জ করে নিয়ে গিয়ে আবার নতুন করে মাল দিয়ে আপনার ব্যবসাটাকে আবার গ্রোথ করে উন্নতি করতে পারবেন। একবার হলো আদিত্য শাড়ি করে আসুন, ভিজিট করুন, সামনে পুজো রয়েছে। দেখুন আজকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে, এই ধরনের ফুলের মধ্যে থাকবে, লতা মধ্যে থাকবে। এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকায়, 140 টাকায় উইথ সিউডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
140 টাকা। আর সিওডি তো রয়েছে আপনাদের,
এই দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকায়, 100, হ্যাঁ এক পিস করে নিতে পারবেন, বাড়িতে বসে সিউডিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে এক পিস মাল নিতে পারবেন বাড়িতে বসে, ঠিক আছে।
এক পিস করে শাড়ি নেওয়া যাবে তো?
হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই যে কাঁথা দেখুন, কাঁথার মধ্যে রয়েছে প্রচুর, কাঁথার মধ্যে, এইসব কাঁথার মধ্যে রয়েছে। দেখুন এই 14 শাড়ি উইথ বিপি থাকবে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকার মধ্যে, মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 220 টাকার মধ্যে। নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, শাড়ির জগতে ভ্যারাইটিস রকম আইটেম পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে। শান্তিপুরের তাঁত আমাদের কিন্তু বলেছিলেন 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 120 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এই দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে শুরু, 120 টাকা, আপনার 150 টাকা, 200 টাকা, যত রকমের লাগবে সব ধরনের শাড়ি কিন্তু আদিত্য শাড়ি কুটিরে পেয়ে যাবেন। ভ্যারাইটিস রকমের তাঁতের শাড়ি পেয়ে যাবেন, ভ্যারাইটিস রকমের তাঁতের শাড়ি পেয়ে যাবেন। তাছাড়া দেখুন আজকে সিল্কের ধামাকা রয়েছে। তাছাড়া আজকে ছাপার শাড়ি বলেছিলাম, ছাপার শাড়ি আছে, সব ধরনের ছাপার শাড়ি পেয়ে যাবেন। দেখুন আজকে এই ধরনের ছাপার শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকা, 110 টাকা কিন্তু এইসব ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন এবং মিনু কোম্পানির মাল পেয়ে যাবেন মাত্র 110 টাকা। যেরকম দেখাবো সেরকম কিন্তু মাল পেয়ে যাবেন মাত্র 110 টাকার মধ্যে ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন আজকে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে, হ্যান্ডলুম জামদানি থেকে আরম্ভ করে সব ধরনের এই ধরনের হ্যান্ডলুম গুলো দেখুন আজকে এই ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকা, 14 শাড়ি উইথ বিবি, প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু কোনো প্রিন্টেড না, প্রত্যেকটা কাজের মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন 14 শাড়ি উইথ বিবি মাত্র মাত্র 250 টাকায়, 250 টাকায়। মানে নিউ নিউ সব কালেকশন নিয়ে এসে দেখুন এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন। এইসব হ্যান্ডলুম গুলো ইউনিক এর মধ্যে চলে এসেছে এবং সামনে পুজো, দুর্গাপুজো উপলক্ষে এইসব স্পেশাল স্পেশাল সব মানে হ্যান্ডলুম নিয়ে এসেছে, পিওর খাদির মধ্যে, এগুলো কিন্তু খাদি হ্যান্ডলুমের মধ্যে থাকছে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। 14 শাড়ি দিবি, প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটিস প্রচুর প্রচুর, আপনারা যেরকম বলবেন সেরকম কালার পেয়ে যাবেন, যেরকম বলবেন সেরকম কালার পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটিস রকমের কিন্তু কালার রয়েছে এইসব হ্যান্ডলুমের মধ্যে। তাছাড়া দেখুন এইসব হ্যান্ডলুম গুলো এক কালারের মধ্যে থাকবে, এইগুলো থাকছে আজকে স্ল্যাব খাদির মধ্যে। এই হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন আজকে মাত্র আদিত্য শাড়ি কুটিরে 180 টাকায়, 180 টাকায় কিন্তু এই স্ল্যাব খাদির মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়, 80 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন প্রচুর রকমের আইটেম রয়েছে, দেখুন এইগুলো পেয়ে যাবেন, এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন, এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র 240 টাকায়, 240 টাকায় কিন্তু এইসব হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
240 টাকায়।
প্রচুর ধামাকাদার অফার রয়েছে আজকে আদিত্য শাড়িগুলো আসুন দেখুন আজকে সিল্ক আইটেম থেকে জামদানি তসর সব ধরনের কিন্তু পেয়ে যাচ্ছে। জিমিচু বিচিত্রা আজকে দেখুন এরকম বিচিত্রা বান্ডিল ওয়াইজ বিচিত্রা থাকবে আজকে। বিচিত্রা আপনারা কত টাকায় কিনেছেন? 500-600 টাকায়, আজকে পাচ্ছে আদিত্য শাড়ি কুটিরে মাত্র আর মাত্র এইসব বিচিত্রা পাবেন 399 টাকায়, 399 টাকা কিন্তু বিচিত্রা পেয়ে যাচ্ছেন, বিচিত্রা পেয়ে যাচ্ছেন মাত্র 399 টাকায়। খাড্ডি থেকে সব ধরনের সিল্ক কিন্তু পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে, এবং সিল্কের আইটেম কিন্তু প্রচুর রয়েছে। দেখুন এইসব সিল্কগুলো পেয়ে যাবেন আজকে, এরকম সিল্কগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 350 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে, মাত্র 350 টাকা ঠিক আছে। তাছাড়াও কিন্তু বাগদা সিল্ককে বলেছিলাম আজকে আদিত্য শাড়ি কুটিরে স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র আর মাত্র 320 টাকায়, 320 টাকার মধ্যে পাচ্ছেন 320 টাকা। এবং সামনে দুর্গাপুজো, আজকে দুর্গাপুজোর উপলক্ষে একটা নতুন স্পেশাল একটা আইটেম দেখুন, এরকম খাদি পাচ্ছেন, এরকম খাদি পাবেন আজকে, মা দুর্গা থাকবে এবং বরণ করতে পারবেন এবং সব ধরনের করতে পারবেন। এগুলো 300 টাকার মধ্যে পাচ্ছেন, 300 টাকা। এগুলো 14 শাড়ি উইথ বিপি থাকছে, 14 শাড়ি উইথ বিপি।
200 টাকার মতো।
আপনাদের সিল্কের যত রকমের আইটেম দেখুন, ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে চলে এসেছি। এরকম বক্স আইটেম পাবেন, দেখুন আজকে এরকম বক্স আইটেম পেয়ে যাবেন এবং ক্যাটলগ থাকবে উইথ বিপি, প্রত্যেকটা ক্যাটলগ থাকবে। আজকে এরকম সিল্ক পেয়ে যাবেন, দেখুন এরকম সিল্কের ক্যাটলগের সম্পূর্ণ এরকম মালগুলো পেয়ে যাচ্ছেন আজকে বক্স আইটেম মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পাবেন। এরকম বক্স আইটেম দেখুন, এরকম 500 টাকায় কিন্তু বক্স আইটেম শুরু হচ্ছে মাত্র 500 টাকায়। তাছাড়া প্রচুর আইটেম রয়েছে, প্রচুর। দেখুন বালুচুরি থেকে স্বর্ণচুরি আপনার যত রকমের আইটেম লাগবে সব কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। এইসব ডুয়েল টোন বিচি থেকে আরম্ভ করে জাল কাতান সবই কিন্তু আদিত্য শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে।
একদম। আর ডিসকাউন্ট কিন্তু থাকছে 70% আজকে।
ডিসকাউন্ট 70-60% ডিসকাউন্ট থাকবে জামদানি থেকে আরম্ভ করে তাঁতের শাড়ি, আপনাদের সিল্ক আইটেম সব ধরনের। তাছাড়া দেখুন প্রচুর আইটেম আজকে আদিত্য শাড়ি কুটি নিয়ে চলে এসেছে ধামাকাদার অফার সিল্কের। এইসব সিল্কগুলো পেয়ে যাচ্ছেন, গিফট আইটেম দিতে পারবেন সব ধরনের সিল্ক। এইসব সিল্ক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 60 টাকায়। 60 টাকায় কিন্তু 12 হাত শাড়ি রং গ্যারান্টি থাকছে, মাত্র 60 টাকার মধ্যে সিল্ক আইটেম পেয়ে যাচ্ছেন। 60 টাকায় কিন্তু আপনারা সিল্ক আইটেম পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে এই ধরনের তসর, আজকে তসরের জামদানিগুলো দেখুন, তসরের জামদানি, এইসব জামদানিগুলো পাবেন মাত্র আর মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে। তাছাড়া দেখুন আজকে এরকম সিল্ক আইটেম, এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে। দেখুন এই ধরনের সিল্ক আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র 299 টাকায়, 299 টাকা 14 শাড়ি উইথ বিবি থাকবে মাত্র 299 টাকায়, মাত্র 299 টাকায়।
299 টাকা।
সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই ধরনের সিল্কগুলো দেখুন আজকে এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে।
এই ধরনের সিল্কগুলো পাবেন আজকে মাত্র 350 টাকায়। 350 টাকায় কিন্তু এইসব ব্যাঙ্গালোর সিল্ক পাচ্ছেন মাত্র 350 টাকায়।
হুম
350 টাকা। দেখুন এটা অরিজিনাল একটা শাড়ি দেখুন, এবং ইউনিক, এবং সামনে পুজো বলে দেখুন আজকে ধামাকাদার অফার।
হুম
এইসব শাড়িগুলো দেখুন, এই বেনারসিগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়িগুলোর মাত্র 399 টাকায়, 399 টাকায়।
হুম
তাছাড়াও কাতান থেকে আরম্ভ করে আপনার যত রকম আইটেম লাগবে সব কিন্তু আদিত্য শাড়িগুলো একই ছাদের তলায় সব এ থেকে জেড পর্যন্ত পেয়ে যাবেন।
একদম
একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, দেখুন কতটা মালের দাম। প্রথমেই আমরা বলেছি 60 থেকে 70% ডিসকাউন্ট, তাছাড়াও সিউডি অ্যাভেলেবল রয়েছে, তাছাড়াও কিন্তু 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ অফারটাও রয়েছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। নমস্কার।
একদম নমস্কার।